ঘরে তৈরি খাবার বাচ্চাদের জন্য সবসময় বেশি নিরাপদ। আটা দিয়ে বাচ্চাদের যদি এভাবে রুটি তৈরি করে খাওয়ানো হয়, সেক্ষেত্রে অনেক বেশি পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যকর হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর একটি খাবার। এই খাবারটি আপনি ঘরে বসে খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। এজন্য আপনার দরকার হবে একটা রুটি। বাচ্চাদের অবশ্যই চেষ্টা করবেন আটার রুটি খাওয়ানোর, কারণ আটার রুটিতে অনেক পুষ্টি গুণাগুণ বেশি। আর ময়দা দিয়ে যদি তৈরি করে খাওয়ান সেক্ষেত্রে বাচ্চা তেমন একটা পুষ্টি পাবে না। তো যাই হোক, আমি কিন্তু এখানে একটা রুটি ভেজে নিয়েছি। এরপরে হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। অবশ্যই আপনারা যদি দেখা যায় বাচ্চাকে নিয়ে ট্যুরে কোথাও ঘুরতে যান, সেক্ষেত্রে হয়তো টেনশনে পড়ে যান যে বাচ্চাকে কি খাবার খাওয়াবেন। তো আপনি কিন্তু খুব সহজেই এই খাবারটা খাওয়াতে পারেন। আর এই তো এই খাবারটা খাওয়ানোর জন্য এখানে আমার লাগছে গরুর দুধ। তো আমি কিন্তু আগেই খুব ভালো করে জাল করে নিয়েছি। যে সকল বাচ্চাকে গরুর দুধ খাওয়াতে পারবেন না, তারা চাইলে কিন্তু এখানে ফর্মুলা দুধ দিয়ে কিন্তু খাবারটা খাওয়াতে পারবেন। অবশ্যই ফর্মুলা দুধ নিয়ে হালকা কুসুম গরম পানিতে কিন্তু দুধটা তৈরি করতে হবে। তো যাই হোক, আর এভাবে গরুর দুধ দিয়ে যদি খাওয়াতে চান, আট মাসের পর থেকে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবেন যে কোনো খাবারের সাথে মিশিয়ে। তো এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি খেজুর। এখানে দুইটা খেজুর নিয়েছি এবং খুবই ছোট করে আমি কিন্তু এই দুধের সাথে ভিজিয়ে রাখবো কিছু সময়ের জন্য। আর বাচ্চাকে যখন খেজুর খাওয়াবেন অবশ্যই চেষ্টা করবেন খেজুরগুলো ভালোভাবে চেক করার, কারণ খেজুরে কিন্তু ভিতরে অনেক সময় পোকা থাকে, তো যার কারণে অবশ্যই চেক করতে হবে। তো আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। তো দেখা যায় কি কিছু সময় রেস্টে থাকলে আমি যে দুধ দিয়েছি সেই দুধে কিন্তু রুটি আর খেজুর সবগুলোই ভিজে যাবে। তো আমি খেজুরগুলো আলাদাভাবে তুলে নিচ্ছি, কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু ছোট বাচ্চাকে খাওয়াবো, গলাতে যেন কোনোভাবে আটকে না যায়। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়ে করে নিতে পারেন এবং অবশ্যই হাত দিয়ে করার আগে আপনার হাত দুটো ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে আপনি আপনার প্রয়োজন মতো হাতটা পরিষ্কার করে নেবেন, এই আর কি। তো এভাবে কিন্তু হাত দিয়ে চটকেও খুব সুন্দর করে খাবারটা মিহি করে মূলত আপনার বাচ্চাকে যেভাবে খায় আর কি, তো সেভাবে কিন্তু খাওয়াতে পারবেন। আর এই খাবারটা এতটাই মজাদার এবং স্বাস্থ্যকর, এটা যদি আপনি বাচ্চাকে নিয়মিত খাওয়ান তাহলে কিন্তু অনেক বাচ্চার দ্রুত যেমন ওজন বৃদ্ধি পাবে, সেই সাথে বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো যাই হোক, দেখা যায় একটা খাবারের সাথে যখন কয়েকটা পুষ্টিকর খাবার যোগ করা হয় তখন কিন্তু এর গুণগত মান আরও উন্নত হয়ে যায়। তো এভাবে কিন্তু আটা রুটি দিয়ে আপনারা বাচ্চাকে ঘরে বসে কিন্তু এই খাবারগুলো খাওয়াতে পারেন। এবং এই ঘরের তৈরি খাবার কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবার জন্যই সব সময়ের জন্য স্বাস্থ্যকর এবং নিরাপদ। তো কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এ পর্যায়ে আমি এই রুটির সাথে মিশিয়ে দিব। এখানে চাইলে কিন্তু আপনারা পাকা কলাও দিতে পারেন। যেহেতু আমার হাতের কাছে পাকা কলা ছিল না, এই কারণে শুধু খেজুর দিয়ে সাথে দুধ দিয়ে খাবারটা তৈরি করে নিচ্ছি।
আর
অবশ্যই এভাবে কিন্তু আপনারা ঘরে তৈরি রুটি বাচ্চাকে খুবই অল্প সময়ে খাওয়াতে পারেন, ঝটপট বাচ্চাদের জন্য। তো দেখা যায় একের ভিতরে দুই হয়ে যায়, সেটা হচ্ছে বড়দেরও কিন্তু রুটি দিয়ে নাস্তা করা হয়ে যায়, আর তার পাশাপাশি ছোটদেরও হয়ে যায়। বিশেষ করে মায়েরা যারা ছোট বাচ্চা নিয়ে সংসারের অনেক কাজ সামলাতে হয়, তারা কিন্তু বাচ্চাদের জন্য খাবার আলাদাভাবে তৈরি করা অনেক কষ্টকর হয়ে যায়।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।